সৌদি আরবে অবস্থান করা বিদেশি ওমরা যাত্রীদের আগামী উনত্রিশ এপ্রিলের মধ্যে অবশ্যই বিদায় নিতে হবে। বৃহস্পতিবার সৌদির হজ ও ওমরা মন্ত্রণালয়কে এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, এ সময়সীমার মধ্যে সৌদি আরব ত্যাগে যারা ব্যর্থ হবেন তাদের কারাবাস এবং উচ্চ জরিমানা সহ বিভিন্ন শাস্তিমূলক ব্যবস্থার মুখে পড়তে হবে। মূলত হজ মৌসুমে নির্বিঘ্ন প্রস্তুতির জন্য ওমরা যাত্রীদের এই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া নিরাপত্তা ইস্যুটিকেও সামনে আনা হয়েছে। সৌদির জননিরাপত্তা দফতরের পরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আবদুল্লাহ আল বাসামি বলেন, নিরাপত্তা হলো রেড লাইন। আর কিছুদিন পরে বিভিন্ন দেশ থেকে আল্লাহর অতিথিরা হজ করতে সৌদিতে আসবেন। নিরাপত্তা মর্যাদা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় সেজন্য সরকার খুবই তৎপর বলে তিনি জানিয়েছেন। বাসামি আরও জানান, এবার হজযাত্রীদের ভিড় সামাল দেওয়া এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনীর পাশাপাশি অ্যাডভান্স কৃত্রিম বুদ্ধিমত্তাও ব্যাপকভাবে ব্যবহার করা হবে। সৌদি নিরাপত্তা বিশেষজ্ঞ আদেল জামজমিও বলেন, সরকারের প্রতিটি উদ্যোগ মানুষ কিংবা আরও নির্দিষ্ট করে বললে হজযাত্রীদের কেন্দ্র করে। যদি কোনো ব্যক্তি নিয়ম লঙ্ঘন করেন তাহলে পুরো নিরাপত্তা ব্যবস্থায় তার ক্ষতিকর প্রভাব পড়বে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।